হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। আজকে স্টার কাবাব থেকে নিয়ে আসলাম তাদের সেই স্পেশাল এবং সবচাইতে ফেমাস beef sheek kabab, আর সাথে ছিল তাদের সেই স্পেশাল সালাদ, আর ছিল স্পেশাল নান, যেটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে। আর এই beef sheek kabab আমি যেদিন নিয়ে আসছিলাম সেদিন প্রাইস ছিল দুইশো ষাট টাকা করে প্রতি পিস। এই হচ্ছে beef sheek kabab. টোটাল চার পিস শিক কাবাব নিয়ে এসেছিলাম আমি, আর টেক্সচারটা খুবই চমৎকার। দেন ওই স্পেশাল যে পরোটা নান, ওটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা করে। সো এখন খাওয়া শুরু করব। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই গরম ছিল, আর দেখতে পাচ্ছেন ট্রাই করলাম স্পেশাল শিক কাবাব, যেটা beef sheek kabab এবং স্টার কাবাবের সবচাইতে ফেমাস আইটেম এটা, এবং মাশাআল্লাহ খুবই টেস্টি আর খুবই সফট। মুখে দেওয়ার সাথে সাথে গলে আসতেছিল, যেগুলা আমার কাছে বেশ ভালো লাগছিল, ইয়াম্মি, ডিলিশিয়াস, এবং কাবাবগুলা খুবই জুসি ছিল, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর কাবাবের ভেতরকার যে মশলা, প্রতিটা কামড়ে কামড়ে সেই মশলার অ্যারোমাগুলো পাচ্ছিলাম আমি, মানে খুবই মজার শিক কাবাব। এবং ঢাকার মধ্যে আমি বলবো one of the best beef sheekh kabab হচ্ছে স্টারের এই beef sheek kabab. যারা এখনও স্টারের এই বিফ শিক কাবাবটা ট্রাই করেন নাই, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর যারা চ্যানেলে নতুন এবং আজকে প্রথম ভিডিওটা দেখছেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।